ফেসবুকের Partnership Ad থেকে খুব ভালো টাকা ইনকাম করার সুযোগ আছে যদি আপনি একটু মাথা খাটাতে পারেন। বর্তমানে ফেসবুক থেকে মোটামুটি সব কন্টেন্ট ক্রিয়েটরকেই কিন্তু পার্টনারশিপ অ্যাডের সুবিধা দেওয়া হচ্ছে। Partnership Ad মূলত দুইভাবে কাজ করে। আমি আপনাকে দুটোই খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। কোনো একটি ব্র্যান্ড, ধরুন কোনো একটি ব্র্যান্ড, সেটি হতে পারে প্রাণ আরএফএল গ্রুপ, স্কয়ার গ্রুপ বা অন্য যে কোনো একটি ব্র্যান্ড। ধরেন প্রাণ আরএফএল গ্রুপ আপনার সাথে যোগাযোগ করলো তাদের কোনো একটি প্রোডাক্ট সম্পর্কে। ধরুন প্রাণ দুধ, প্রাণ দুধের পজিটিভ দিকগুলোকে হাইলাইট করে আপনাকে একটি কন্টেন্ট তৈরি করে আপনার ফেসবুকে পোস্ট করার জন্য বলল যে আপনার এই কন্টেন্টে আমরা পার্টনারশিপ অ্যাডে যেতে চাই। তখন আপনারা দুজনে মিউচুয়ালি কথাবার্তা বলে নেবেন যে ঠিক আছে, আমি আপনাকে বলবে যে আপনি তাহলে পার্টনারশিপ অ্যাডে গেলে কত টাকা আমাদের কাছে চান। তখন আপনি বলবেন আমি এত টাকা চাই। দুজনের কথাবার্তায় এবং টাকা পয়সায় যদি বনিবনা হয় তখন আপনি একটি কন্টেন্ট তৈরি করে Partnership Ad চালু করে আপনি আপনার ফেসবুকে পোস্ট করলেন এবং সে পোস্ট করার সময় ব্র্যান্ডেড কন্টেন্ট বা অ্যাড পেইড পার্টনারশিপ লেবেল এই অপশনটি অন করে দিবেন। তাহলেই অন করে দিয়ে আপনি প্রাণ আরএফএল গ্রুপকে Partnership Ad বসানোর জন্য অ্যাক্সেস দিয়ে দিলেন। এটা একটা হতে পারে। আর আরেকটা হতে পারে যে আপনার নিজে থেকে কন্টেন্ট তৈরি করতে হবে না। আপনার যে কন্টেন্ট তৈরি করা আছে, যেগুলো আপনি পোস্ট করেছেন, সেখান থেকে একটি কন্টেন্ট এই প্রাণ গ্রুপের বা অন্য কোনো গ্রুপের পছন্দ হলো যে তারা তাহলে সেই কন্টেন্টে আপনার সাথে পার্টনারশিপ অ্যাডে যেতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগ করলো, ভাই আপনার ওই কন্টেন্টটায় আমি আপনার সাথে পার্টনারশিপ অ্যাডে যেতে চাই, আপনি আমার কাছে কত টাকা চান? যদি মিলে যায় তাহলে যেটি বললাম যে আপনি অ্যাড পেইড পার্টনারশিপ লেবেল এই অপশনটি অন করে আপনি সেই ব্র্যান্ডকে আপনার অ্যাক্সেস দিয়ে দিবেন ওই ভিডিওতে অ্যাড বসানোর জন্য। নর্মালি কি হয় যে আপনার কন্টেন্টে যে অ্যাডগুলো বসানো হয় সেই অ্যাডগুলো ফেসবুক থেকে বসায়, কিন্তু Partnership Ad চালু করলে আপনাকে ফেসবুক থেকে আপনার সেই কন্টেন্টে আর কোনো অ্যাড বসানো হবে না। সেই ব্র্যান্ড আপনি যাকে অ্যাক্সেস দিবেন, যার সাথে কন্ট্যাক্টে যাবেন, সেই ব্র্যান্ড তার ইচ্ছা মতো আপনার ভিডিওতে তাদের অ্যাড বসাবে এবং তখন এই যে আপনার ইনকামটা হবে, আপনি সেই ব্র্যান্ডের সাথে পার্সোনালি চুক্তি করে টাকা নেবেন যে কত টাকা নেবেন আপনি, বা যদি মিলে যায় তো আপনি সেই ব্র্যান্ডের থেকে টাকা নিচ্ছেন। ফেসবুক আর নিজেরা সেই কন্টেন্টে কোনো অ্যাড বসাবে না। এখন আপনি বলতে পারেন যে তাহলে ফেসবুকের লাভ কী? ফেসবুকের লাভ হচ্ছে আপনি যখন পার্টনারশিপ অ্যাডের অ্যাক্সেসটা কোনো ব্র্যান্ডকে দিয়ে দিবেন, তারপরে সেই ব্র্যান্ড তারা নিজের অ্যাক্সেসে সেই ভিডিওতে কী পরিমাণ অ্যাড বসালো, অ্যাড দিল, সেইটার উপর ডিপেন্ড করে তারা ফেসবুককে একটি পেমেন্ট করবে। মানে ব্যাপারটা হলো পার্টনারশিপ অ্যাডের ব্যাপারটি হলো এরকম যে এই কন্টেন্টের মালিক তখন মোটামুটি সেই ব্র্যান্ড হয়ে যায়, তারা নিজেদের মতো করে সেখানে অ্যাড বসাতে পারে। অ্যাক্সেস আপনার কাছে থাকবে কিন্তু অ্যাড বসাতে পারবে সেই কোম্পানি। সেখানে ফেসবুক থেকে আর কোনো অ্যাড বসানো হবে না। তাহলে ফেসবুক থেকে আপনি কিন্তু সেই ব্র্যান্ডে এই কন্টেন্টে আর কোনো টাকা পাবেন না। টাকা পাবেন সেই ব্র্যান্ড থেকে, যে ব্র্যান্ডের সাথে আপনি এই পার্টনারশিপে যাবেন।
তো আশা করি বুঝতে পেরেছেন যে ব্যাপারটি, এই পার্টনারশিপ অ্যাডের ব্যাপারটি কীভাবে কাজ করে। তো আপনি যদি এরকম একটি পার্টনারশিপ অ্যাড পেয়ে যান, তারপরে আপনার দেখবেন আরও অনেক ব্র্যান্ড আপনার সাথে যোগাযোগ করবে। যদি আপনার পারফরমেন্স ভালো হয়, মানে আপনার এই অ্যাডে যদি ভালো রিভিউ ভালো হয়, কমেন্ট ভালো হয়, তখন দেখবেন যে আরও অন্য অন্য ব্র্যান্ড আপনার সাথে যোগাযোগ করবে, অথবা সেই ব্র্যান্ডই তাদের অন্য কোনো প্রোডাক্টে অন্য কোনো আপনার কন্টেন্টে পার্টনারশিপে যাওয়ার জন্য আপনার সাথে যোগাযোগ করবে। তখন কিন্তু আপনার মনিটাইজেশনের জন্য বসে থাকতে হবে না। আপনি এই পার্টনারশিপ অ্যাডে এই ব্র্যান্ডগুলো থেকে অনেক পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি পুরো বিষয়টি আপনি বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনার এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন তাহলে আজকের মতো এখানেই বিদায় নেই। আমাদের পরবর্তী কন্টেন্ট দেখার আমন্ত্রণ রইল।